আমি বলছি, আপনার যদি কোনো অসুবিধা হতো, আপনার ডিএসও বা ডিএসও সুপারভাইজার B2B থেকে আপনাকে কল দিয়ে বলতো না যে আমাদের সাথে কথা বলে কাজ করতে, বলতো কিনা বল?
এগুলা তো ঠিক আছে, আমার সুপারভাইজারে মাতিছেন, তাই সবটা বুঝাইয়া কইছেন যেটা যেটা কইন ওলা করতাম আর কি।
ঠিক আছে, আপনি ডায়াল করেন, আপনি সেন্ট্রাল নাম্বার, আপনি আরেকবার শুনে নেন বস।
6 নম্বর অপশন আমি কইছেন যে সার্ভিস পয়েন্ট চালু কর।
আমি বলি বস, আপনাকে সেন্ট্রাল, আমি বলি বস, আপনাকে সেন্ট্রাল নাম্বার কানেক্ট করতে হবে না, আপনি একবার নিজে দেখে নেন। আপনি আবার ডায়াল করেন *247#।
এখন ইটা ছাড়া আর কোনো সিস্টেম নাই নি? ইটা তো কিলা লাগে গিয়া কেসিনোর লাগান লাগে ইটা।
না না বস, আপনি ডায়াল করেন, আপনি আগে দেখে নেন, ঠিক আছে? *247# ডায়াল করেন।
এখন শুনো, আমি আপনার কল কাটার বাদে
জি,
আমি আমার ব্যালেন্স দেখাত লাগছি, এখন থেকে ব্যালেন্স দেখায় না, কয় পিন ভুল।
এটা আপনি আরেকবার দিলে কিন্তু 3 মাস 3 দিনের জন্য বন্ধ থাকবে বস, পরবর্তীতে আমরা এটা অ্যাক্টিভ করতে পারবো না, ঠিক আছে?
এখন আপনি কিতা সিস্টেম চালু করলাম, আপনি আমার ওখান কইন, আপনি আমার যদি মোবাইল ডিফাইন পাইছেন,
আপনি ডায়াল করেন বস, আমরা কিন্তু এখানে আপনি নিজে দেখেছেন, এখানে পরবর্তীতে 3 মাস আপনাকে ডায়াল করতে বলছি।
আমি আপনারে কথা বলি, আপনার সাথে একটু কথা বলি। আমার তো মনে করেন ব্যালেন্স 90,000 না দেখাইলে আমার হুশে বুদ্ধি খাবে না, আটুয়ে কাফের। আপনি বিশ্বাস করতেন না, ভিডিও কল দিলে দেখাইলাম মানে আমার আটুয়ে কাফের যে 90,000 ব্যালেন্স দেখান না এখন।
আপনি ডায়াল করেন বস, এজেন্টে ডায়াল করেন *247#।
একটু আপনি শুনুন, আপনি ওই লাগে সুপারভাইজার থাকে আরো বড়, আরো বড় আল্লাহ তোমারে করক। আমার ব্যালেন্স কিলা দেখতাম একটা লাইন ধরে দেও আগে।
জি
হ্যালো ও ভাই,
জি,
আমার ব্যালেন্স দেখান না, আমার হুশে বুদ্ধি কাম করেন না।
তো লাইট আছে না
আমি ওইটাই আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি ডায়াল করবেন না, না হলে কিভাবে দেখবেন? ডায়াল করেন *247#।
ওটা গুলো তো লাইট
জি জি আচ্ছা, আমার পয়লা ব্যালেন্স দেখাও, *247# মারিয়া লাইনও থাকো ভাই, এজেন্ট আছেন 280, একটা মিনিট ভাই, টাকাটা এখন লোড ছাড়িয়া দিলাই 280 টাকা।
হ্যাঁ তো দেও।
ওকে মারছি *247# মারছি।
অপশন কয়টা দেখাচ্ছে?
ও তো ফার্স্টটা আগর লাগান ফার্স্টটা দেখার।
অন সেন্ড করেন, অন সেন্ড।
আমার ব্যালেন্স দেখতাম, আমি 4 নম্বরও মারছি, ও ব্যালেন্স গেলে একটা একটু দেখাইল।
আপনাকে ব্যালেন্স দেখান বস, আমি আপনাকে নিয়ম বলবো, নিয়মের অনুসারে কিছু করা যাবে নাকি? আপনি অন সেন্ড করেন, সেন্ট্রাল নাম্বার উঠাতে হবে না আপনাকে।
আমি তো ওয়ান মারমু রে বা, তোমার সব কথা শুনবো, আগে ব্যালেন্স দেখাইতে না নিতে। এখন তুমি লাগে তোমার কথা শুনিয়া তোমার ব্যালেন্স দেখতাম পারিয়েন না।
আপনি কি অন সেন্ড করছেন? আমরা লাইনটা কিন্তু কেটে দিব বস। অন সেন্ড করছেন? হ্যালো,
উবা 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 রে উবা, তোমার লাইট আগে বেশি 1 2 3 4 5 6 7 8 9 10।
অন দিয়ে ওকে করছেন?
উবা দোকানে দুইজন কাস্টমার আইছেন, বস শেষ করলাই কিতাইতাম। ও তাহলে কিতা বাল ফেরে
আমরা এজেন্টের সাসপেন্ডে রাখছি, আপনি 3 মাস 3 দিন পরে হাউসে যোগাযোগ করবেন, ঠিক আছে?
না রে বাবা, ইটা করেন না, তুমি কাস্টমার আইবা তোমাদের টাকা ছাড়তাম পারতাম না বাদে।
আপনাকে যেটা বলতেছে আপনি সেটা করতেছেন না।
আপনি যেটা কইবা ওটা শুনবো, আগে তো কাস্টমার, আগে কাস্টমারটা দিলাইতে। ওই 9 মিনিট কেন
না ভাই, ওখান একটা লাগে আমার আর জানা লাগে না, যাইতাম বিয়ে ডাক্তার দেখানি না দেখাইয়া গেলে আমার
ও বস, এখন কিতা করতাম বস?
ভাই
হোকা না, কোনো আইডিয়া নাই, ওভার নাম দিছি।
এজেন্টে ডায়াল করতে বলছি *247#।
*247#।
জি, ডায়াল করার পর অপশন দেখাচ্ছে,
ও আগলান ফার্স্টটা দেখার
ওয়ান সেন্ড করেন বস, ওয়ান সেন্ড।
ওয়ান কেশিনো মারছি।
কি চাচ্ছে? নাম্বার চাচ্ছে?
যে নাম্বার চাচ্ছি ইনো যদি আমার নাম্বার একটু তুলি হইব নি বস?
জি জি, আপনার নাম্বারটা আবার উঠিয়ে দেখবেন বস। 018
018
54
54
26
265000।
Send.
Send.
পরবর্তী অপশনে কি লেখা আছে? Enter amount, no amount.
Enter amount, enter amount.
ওখানে অপারেটর কোড দিবেন 29
29
তুমি রাজীব মোবাইলটা লো।
247।
247।
Send.
Send. Enter pin.
No pin boss, ওখানে হেল্পলাইন নাম্বারটা উঠাবেন 16।
Helpline number 16247।
Send.
The feature not support this feature.
ওখানে আপনার নাম, জি আপনার নাম্বারটা সাপোর্ট হচ্ছে না বেটা, এখানে সেন্ট্রাল নাম্বারটা অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। আপনি তো আপনার লেনদেনের পিন কোথাও দিচ্ছেন না বস, দিচ্ছেন?
না, আমার কথাও নয় না, আমি আপনারে কই, আপনি আমার মাত বুঝছেন না। আমি যে জিনিস কইছি হইছে গিয়া আমার বিকাশর ব্যালেন্স দেখতাম পারছি না, ও একজনের টেকা ছাড়া তাইছে, বুঝছেন নি?
লাস্ট ধাপ আমি বলি, আমরা লাস্ট ধাপের কাজ করার পরে আমি বলি বস, আমরা এখন
আমি কই দে, আমি একটা মিনিট শেষ কইলাই, আমার অন্য দোকানের সামনে কাস্টমার এজন উবা টেকা তাইন ফাটাইতা 500 টাকা।
1 মিনিট সময় লাগবে বস, একটা মিনিট সময় লাগবে। আমরা এখন সেন্ট্রাল নাম্বারটা কানেক্ট করবো, তারপরে আপনার ব্যালেন্স মিলাবেন, মেনু দেখবেন, তারপরে লাইন কাটবেন।
না, আমি আপনারে বই ভাই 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 নৌকা রে বাবু নৌকা, কাস্টমার 500 টাকা ছাড়তো প্রায় 10 মিনিট হয়ে গেছে।
ডায়াল করেন, আপনি ডায়াল করেন *247#।
কাস্টমারের টাকাটা কিলা ছাড়তাম তে কইয়া দিলাও,
আমারে কল দেয়।
একটা মিনিট সময় লাগবে বস। এখন আপনি ব্যালেন্স দেখবেন, মিলাবেন, তারপরে লাইন কাটবেন। আমি বলছি কিন্তু, হ্যাঁ, বলছি কিন্তু আপনাকে
কাস্টমারের টাকা ছাড়তাম মানে আমি এখন কত বিল উবা করাইলাম কাস্টমার রে
1 মিনিট সময় লাগবে বস, আপনি ডায়াল করেন *247#।
ভাই, 1 মিনিট সময় লাগবো বারো,
এক মিনিট নেই।
10 মিনিট হয়ে গেছে ভাই। ও কইরা
কত কত সময় হয়ে গেছে রে, আর কত উবাইতাম?
Boss, last minute, last step, আপনি ডায়াল করেন *247#।
উনি এরে উনার গাড়ি খারাপ রে ভাই, বুঝছো নি? গাড়ি খারা গাড়ি। ও ভাই সাহেব ড্রাইভার ভাই, 2টা মিনিট ভাই, 2টা মিনিট।
আপনি কি ডায়াল করতে বলছি বস? আমরা লাইন কেটে দিব, এজেন্ট 3 মাস 3 দিনের জন্য সাসপেন্ডে রাখবে। আপনি হাউসে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা যাও, আপনি দিলা কইবা ওলা হোক, কিটা কথা এখন।
247#।
*247#।
Option দেখাচ্ছে 1 সেন্ট।
1 সেন্ট।
জি, নাম্বার চাচ্ছে ওখানে ওঠান 016, সেন্ট্রাল নাম্বার উঠাবেন 016
016
লোক লাগে তো
04
04
71
71
9612।
9612।
Send.
Send.
পরবর্তী অপশনে অপারেটর কোড দেন 29247। 29
29247।
সেন্ড।
Send.
পরবর্তী অপশনে দেন 16247।
16247। Invalid bKash pin.
ছবিটা তো
কি লেখা এটা?
না রে, বার হইতো না, তার সমস্যা।
Invalid মনে হয় লক লাগাই লিছি বস, মনে হয় লক লাগাই লিছি।
কম্বিনেশন দাবায় রাখি ইতার সলো মিলাইল না।
অ্যাকাউন্ট আপনি লক করে ফেলছেন।
আপনারে আমি কইলাম আগে আমার টেকা দিতাম পারিয়া না, আপনি ও কইলাম ও কাস্টমারও গেলা আমার, ও যে এখন কাস্টমারও ঘুরিয়া গেলা।
তাহলে এই মাত্র ফিউচার প্রোডাক্ট কোথা থেকে পেলেন বস?
ফিউচার লেখা তো সেইবিলাকো আছিল, এখন মানে আপনারে যে সময় কইছি 1 মিনিট বা কাস্টমারে লগালগ ওয়াইফাই লাগিয়ে চাইছিলাম টেকা দিলাইতাম,
আপনি
এখন লক কিলা চলাইতাম বস।
এটা আমরা ঠিক করতেছি, আপনি ডায়াল করেন *247#।
*247#।
জি, 4 সেন্ট।
কত দিতাম? 4 দিতাম নি?
জি,
4 দিছি।
পরবর্তী অপশনে 1 দেন, 1 সেন্ট।
1 1 দিছি।
এবার ওখানে দেন হেল্পলাইন নাম্বারটা ওঠান 16
1 6
247।
2 4 7।
সেন্ড।
সেন্ড দিছি। ও তো আগর লেখা ইনভিলেট বিকাশ পিন।
পিন দিলে
ইয় এগো আমি কই আপনারে, আমি আপনারে কই যে কাস্টমার রাখতাম মোবাইলে লক লাগাইল থাকলে ও লেখা ওখানে নাই তো।
ব্যালেন্স কয়বার দেখে ট্রাই করেছেন বস?
আপনারে যে সময় কইছি যে কাস্টমার টাকাটা ছাড়ি দিয়ে, এই সময় আমি কলে কলে ওয়াইফাই লাগাইয়া বুঝছেন নি, টাকা ছাড়াত লাগছি, ওরা মারছি আগর পিন যেগু আপনার যেগু কইতাম না কইছি ওগু মারছি, আর এখন দেখা যায় ও লেখা আর খালি।
ঠিক আছে, এটা আমরা কানেক্ট করে দিচ্ছি। আপনি কি একই নাম্বার দুইটা এজেন্ট ব্যবহার করতেছেন?
না না এজেন্ট আর নাই, এজেন্ট দুইটা মাইক গো মাই মাথা ফাটাইলি ওটায়।
সেটা না বস, আপনার এখানে মেনু দেখাচ্ছে না, আর আপনি অ্যাকাউন্টে যেহেতু ডিঅ্যাক্টিভ করেছেন তাই না, এটা অ্যাক্টিভ করে দিচ্ছি আপনার রেফারেন্সের সাহায্যে।
জি
দেখা যাচ্ছে একই নাম্বারে দুটো এজেন্ট চালান আপনি,
একই নাম্বারে দুইটা এজেন্ট চলে না তো।
নগদ এজেন্ট, বিকাশ এজেন্ট বস।
নগদ আমার দোকানও আমি চালাই না, একবারে নু জবর না, নগদ আমি বালা পাই না, আমি খালি বিকাশ জবর বিকাশ, ও বিকাশ চালাই, বিকাশ আমি সব দিন তাই চালাই। আর
এই নগদ নগদ এজেন্ট ব্যবহার করে কে বস তাহলে?
নগদ আমার দোকানও নাই বা ভাই সাহেব, আমরা বাজারও নগদ কম চলে, আমি নগদ রাখি না, নগদর আসিল বন্ধ করে থই দিছি। এটা আমার টেকা দিছেন না, বুঝছো নি ভাই সাহেব? আইয়া কইছি টেকা দেও, টেকা দিছেন না, কইছি তোমরা এটা আমি চালাইতাম না, তোমরা তা নেও।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা আপনার পার্সোনাল বিকাশের সাহায্যে এজেন্টে ডিঅ্যাক্টিভ করে দিচ্ছি বস। পার্সোনাল কোনো বিকাশ রয়েছে?
পার্সোনাল বিকাশ আছে, এটা তো কলে কলে আপনারা না না করলা পার্সোনাল চালাইতা না, কলে কলে এগু চালাই আমি।
এখন আপনি আপনার এজেন্টে, তাই না? এইমাত্র।